আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বসুন্ধরা গ্রুপের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎকার দিয়ে আপনারা চাকরি হবে এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনারা চাকরি নিতে পারবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বসুন্ধরা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা পেপার মিলস লিমিটেড ও বসুন্ধরা মাল্টি পেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার ও পেপারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের জন্য জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোকবল তারা নিয়োগ দিবে। এখানে দেখেন প্রথম যে সেকশন সেটা হলো পেপার মিলস। এই সেকশনে আপনার কি কি পদে লোক নিবে দেখেন, সিনিয়র অপারেটর বা operator, junior operator, stock preparation বা, এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং যে কোনো পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানে ন্যূনতম 2 থেকে 3 বছর 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদ সিনিয়র অপারেটর বা অপারেটর বা জুনিয়র অপারেটর ওয়্যার ও প্রেস, এখানে আপনার এসএসসি পাস এবং 3 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে যে পদ অপারেটর, জুনিয়র অপারেটর, ফর্মার এবং মোল্ড, এসএসসি পাস এবং যে কোনো অন্য পেপার উৎপাদনকারী প্রতিষ্ঠানে 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সিনিয়র অপারেটর বা জুনিয়র অপারেটর ক্যালেন্ডার সাইজ ও প্রেস ড্রয়ার, এসএসসি পাস, 3 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অপারেটর বা জুনিয়র অপারেটর কেমিক্যাল প্রিপারেশনে আপনার এসএসসি পাস এবং 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং রিউইন্ডার সিনিয়র অপারেটর বা জুনিয়র অপারেটর এসএসসি পাস এবং 3 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফিনিশিং ও ওয়্যার হাউস সেকশনে আপনার গোডাউন সুপারভাইজার নিবে, এইচএসসি পাস প্রয়োজন হবে, 10 থেকে 12 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং সিনিয়র অপারেটর শিট কাটার ও গুলেটিন মেশিন ও সুজাতা কাটার, এসএসসি পাস এবং 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অপারেটর বা junior operator baby roll packing ও চেকিং ও হ্যান্ডলিং, এসএসসি পাস হতে হবে এবং 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং forklift operator, junior forklift operator আর 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা এবং এসএসসি পাস হতে হবে। এবং ডেলিভারি অ্যাসিস্ট্যান্ট পদে রিম রোল ও ডেনিশ আনলোডিং, এসএসসি পাস হতে হবে এবং 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই দুইটি সেকশন ফিনিশিং ও ওয়্যার হাউস এবং পেপার মিলস, এই দুই সেকশনে আপনার Bashundhara Paper Mills Unit 2, Meghnaghat, New Town, Sonargaon, Narayanganj, 28শে মে 2025 রোজ বুধবার আপনার ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন এই দুই সেকশনে। এবং মেকানিক্যাল সেকশনে লোক নিবে সিনিয়র অপারেটর বা জুনিয়র ফিটার বা সিনিয়র ফিটার পদে এসএসসি পাস, 3 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং ফিটার পদে ফিটার পাইপিং, জুনিয়র ফিটার বা ফিটার 3 থেকে 10 বছর অভিজ্ঞতা এবং এসএসসি পাস এবং welder, junior welder SSC pass, 2 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং সিনিয়র মেকানিক বা জুনিয়র মেকানিক অটো ইঞ্জিন আপনার 2 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং এসএসসি পাস হতে হবে। এবং জুনিয়র অপারেটর লেদ ও মেশিন মিলিং মেশিন এবং এসএসসি পাস হতে হবে, 3 থেকে 8 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ইলেকট্রিক্যাল ও ইনস্ট্রুমেন্ট সেকশনে আপনার সিনিয়র ইলেকট্রিশিয়ান এবং জুনিয়র ইলেকট্রিশিয়ান এসএসসি পাস হতে হবে এবং যে কোনো প্রতিষ্ঠানে 3 থেকে 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং মোটর রিওয়াইন্ডার পদে আপনার 3 থেকে 8 বছর অভিজ্ঞতা এবং এসএসসি পাস হতে হবে। এবং সিনিয়র টেকনিশিয়ান বা টেকনিশিয়ান পদে এসএসসি পাস, 3 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং কোয়ালিটি কন্ট্রোলার পদে টেস্টার বা জুনিয়র টেস্টার বা ল্যাব অ্যাটেন্ডেন্ট বা পেপার ও পাম্প ন্যূনতম এইচএসসি পাস এবং 3 থেকে 10 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এই দুইটি তিনটি সেকশনে আপনার মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইনস্ট্রুমেন্ট ও কোয়ালিটি কন্ট্রোল এই তিন সেকশনে আপনার Bashundhara Paper Mills Limited, Unit 2, Meghnaghat, New Town, Sonargaon, Narayanganj, তারিখ 29শে মে 2025 তারিখ রোজ বুধবার আপনারা ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ, কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ উপরে উল্লেখিত স্থান ও তারিখ অনুযায়ী সকাল 9 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হওয়ার জন্য তারা এখানে অনুরোধ করতেছে। এবং বিশেষ দ্রষ্টব্য বিষয় তারা বলে দিয়েছে যে অধিক অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।